তো আমাদের আজকের টপিক হচ্ছে eloquent O R M getting স্টার্টেডের query scope নিয়ে। সো Query Scope কি? তো Laravel query scope দিয়ে আপনি কিন্তু খুব সহজেই কি করতে পারেন, আপনার যে মডেল আছে সেই মডেলের মাধ্যমে আপনি কিন্তু আপনার কোয়েরিগুলোকে রিইউজেবল করতে পারবেন। লাইক আপনি কোনো একটা কোয়েরি চালাচ্ছেন, যে কোয়েরিতে সব জায়গায় কমন থাকতে পারে একটা জিনিস, সেটাকে আমরা কী করি, স্কোপের মধ্যে রেখে আমরা সেই কোয়েরিটাকে বা রিইউজেবল কোডটাকে আমরা একটা সেপারেট ফাইলে রেখে আমরা বারবার সেটাকে ইউজ করতে পারি। তার মানে হচ্ছে Laravel query scope দিয়ে আপনি খুব সহজেই আপনার কোয়েরি লজিককে রিইউজেবল করতে পারেন। তো Query Scope মোটামুটি দুই ধরনের, একটা হচ্ছে লোকাল কোয়েরি লোকাল স্কোপ, আর একটা হচ্ছে বা গ্লোবাল স্কোপ। সো গ্লোবাল স্কোপটা বলতে এখানে বোঝাচ্ছে গ্লোবাল মানে সব সর্বত্র, মানে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের সর্বত্র জায়গায় আপনি ইউজ করতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। আর লোকাল হচ্ছে কি আপনি প্রয়োজন হলে আপনি ইউজ করবেন, আদারওয়াইজ আপনি সেটাকে ইগনোর করতে পারেন যদি আপনি চান। আর আপনি যদি কোনো কোনো মডেলে সেই গ্লোবাল স্কোপ অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে বাই ডিফল্ট সেটা অ্যাপ্লাই অ্যাপ্লিকেবল হয়ে যাবে মডেলের উপরে। চাইলে আপনি বাদ দিতে পারবেন মডেলে কোয়েরির মাধ্যমে। তো সেটা আমরা দেখবো এই ভিডিওতে। প্রথমত এই ভিডিও দেখার জন্য আমাকে একটা কাজ করতে হবে। আমি চাচ্ছি আমার এই কাস্টমার্সে এখানে ক্রিয়েটেড আছে, ডিলিটেড আছে। তো আমি এখানে একটা কলাম অ্যাড করে নিচ্ছি। এটা মাইগ্রেশন ফাইল থেকে অ্যাড করলে ভালো হইতো, যেহেতু আমার সময় কম, বাট ওইটা ওটা কীভাবে অ্যাড করে সেটা দেখিয়েছি, এই জন্য আমি এখানে দেখাচ্ছি না। আমি স্ট্যাটাস দিলাম এবং স্ট্যাটাসটা আমি এখানে দিতে পারি লাইক এনাম দিতে পারি বা বুলিয়ান দিতে পারি। সো আমি এখানে এনামও দিতে পারি, এনাম। ওকে, সো আমি এডিট নাম্বার ভ্যালু দিই। সো এনাম একটা দিব হচ্ছে স্ট্যাটাস দিতে পারি অ্যাক্টিভ, এবং আরেকটা দিতে পারি হচ্ছে ইনঅ্যাক্টিভ। সো আমি দুইটা ভ্যালু এখানে সেট করে দিলাম। সো ডিফল্ট হিসেবে আমি চাইলে অ্যাক্টিভ এটা দিতে পারি বা নাল দিতে পারি, সমস্যা নেই, বা নালেবও রাখতে পারি, যেটা আপনি ইচ্ছা। বা ডিফল্ট চাইলে আপনি দিতে পারেন যদি নাল রাখতে না চান। তো দেখেন আমার এখানে কি হলো, অ্যাকচুয়ালি স্ট্যাটাস নামে একটা এনাম তৈরি হলো এবং এটা অ্যাক্টিভ এবং ইনঅ্যাক্টিভ দুইটা ভ্যালু অ্যাকসেপ্ট করবে। সো আমি এটাকে দিচ্ছি অ্যাক্টিভ। সো এখান থেকে চুজ করতে পারেন, লাইক অ্যাক্টিভ দিয়ে দিলাম। Okay fine. এখন আমি কি করি, এখান থেকে একটা কাস্টমার ক্রিয়েট করি। সো সরি এটা হবে আমার জিমেইল অ্যান্ড এটা হবে ফোন নাম্বার। সাবমিট প্রেস করলাম, কাস্টমার লিস্টে গেলাম, আমার দুইটা কাস্টমার এখানে চলে আসলো। দেখতে পাচ্ছেন আমি যেখানে আসি তাহলে দুটো চলে আসলো, একটা হচ্ছে ডিলিটেড আছে, একটা আছে ডিলিটেড অ্যাট এবং একটা ডিলিটেড অ্যাট নাল আছে, মানে একটা আমার সফটওয়্যার যেহেতু আমি ইউজ করেছিলাম। এবং এটা আমি ইনঅ্যাক্টিভ করে দিচ্ছি, যেহেতু আমি এখানে বাই ডিফল্ট ইনঅ্যাক্টিভ দিয়ে দিলে এটা বাই ডিফল্ট ইনঅ্যাক্টিভ ঢুকতো। সেটা দেখানোর উদ্দেশ্য না, আমার দেখানোর উদ্দেশ্য এখানে স্কোপ কীভাবে কাজ করে। প্রথমত লোকাল স্কোপ নিয়ে আমরা কাজ করে দেখি। সাপোজ ধরেন আমার যেহেতু এখানে কাস্টমার মডেল, এখানে কাস্টমার মডেল, আমি একটা কাজ করি আপাতত এখানে আমি কুয়েরিটা দেখাই। সেটা তো ডাটাবেজে আপনি ব্লেডে আপনি শো করাতে পারবেনই। তো আমি এখানে লাইক চাচ্ছি লাইক ডেটা, আমি কাস্টমার অল।
all, sorry. So আমি দিচ্ছি রিটার্ন রেসপন্স জেসনে দিই, বা এভাবে রিটার্ন রিটার্ন করলেও হতো, সমস্যা নেই, জাস্ট আমি রিটার্ন করে দিই। এখন যদি এখানে আসি, আমি দেখবো যে আমার এখানে ডাটা দেখাচ্ছে, ফাইন। তার মানে এখানে আমার একটা ডাটা আছে ইনঅ্যাক্টিভ। যদি আমি এখানে কাস্টমার অল নিয়ে আসছি, কারণ এখানে ট্র্যাশ নিয়ে আসতে হলে উইথ ট্র্যাশটা আমার এখানে ইউজ করতে হচ্ছে, কারণ হচ্ছে আমি এখানে মডেলে আমি এখানে ইউজ করেছি সফট ডিলেট, এটা আমি ইউজ করবো না, তাহলে আমার দুইটা ভ্যালু চলে আসবে আপাতত, কারণ আপনি সফট ডিলেট সম্পর্কে আইডিয়া আছে, লাস্ট ভিডিওতে আমি শিখেছিলাম। এখন আমি চাচ্ছি যে আমাদের এখানে যদি চাই লাইক যদি চাই যে আমার কি করতে হবে, আমি অ্যাক্টিভ ইউজার নিয়ে আসবো, তাহলে কি করবো, হোয়ার লাইক আমার যে কলাম নেম, কলাম কি ছিল স্ট্যাটাস, রাইট? সো আমি দিলাম স্ট্যাটাস ইকুয়াল টু অ্যাক্টিভ। তাহলে আমার কি করবে অ্যাকচুয়ালি এখানে আমার অ্যাক্টিভ ইউজারটা নিয়ে আসবে, যেমন হচ্ছে এখানে অ্যাক্টিভ ইউজার একটা আছে। ও আচ্ছা, যেহেতু আমি এখানে এটা লিখেছি এখানে অল কাজ করবে না, সো গেট ইউজ করতে হবে। সো আমার একটা চলে আসবে। আর যদি আমি ইনঅ্যাক্টিভ আনতে চাই তাহলে ঠিক সেম ওয়েতে আমাকে ইনঅ্যাক্টিভ লিখতে হবে। এখন এই কোয়েরিটা যদি আপনার ধরেন বারবার কোনো জায়গায় লিখতে হয়, দশ বার পনেরো বার পঞ্চাশ বার লিখতে হয়, তাহলে আপনি এখানে অ্যাকচুয়ালি কী করবেন বা কীভাবে কাজ করবেন, সেক্ষেত্রে আমরা স্কোপ ইউজ করতে পারি। সো এটা মডেলের ভিতরে আমরা কী করি, রিইউজেবল কোয়েরি লিখে রাখি, যাতে পরবর্তীতে আমরা এই ফিল্টারগুলো নিয়ে কাজ করতে খুব ইজিলি আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। যেমন ধরেন আমি এখন চাচ্ছি আমার কাস্টমার মডেলে আমি এখানে আসলাম। সো আমি এখানে কী করবো, আমি এখানে ফাংশন ডিক্লেয়ার করবো, লাইক পাবলিক ফাংশন। সো প্রথমত আমাকে দিতে হবে আমার স্কোপ, দেন হচ্ছে আমি কী নামে এটাকে ইউজ করতে চাচ্ছি, লাইক অ্যাক্টিভ। এখন আমি দেখেন চলে আসছে আমার অলরেডি, যে আমাদের কোয়েরি পাস করবো এবং আমি যেই কোয়েরিটা পাস করবো যখন অ্যাক্টিভ কল করব তখন ওই কোয়েরির মধ্যে সে এই কোডটা বা এই কোয়েরিটা অ্যাপেন্ড করে দিবে, তার মানে স্ট্যাটাস অ্যাক্টিভগুলো সে নিয়ে আসবে। ঠিক সেম ওয়েতে আমি যদি চাই public function like first of all scope, then হচ্ছে আমি চাচ্ছি যে ইনঅ্যাক্টিভ যে কাস্টমারগুলো আছে সেগুলো আমরা নিয়ে আসবো। সো ইন অ্যাক্টিভ, রাইট, ছোটো হাতের। সো আমি পাস করবো কোয়েরিটা, দেন হচ্ছে আমার এই যে কোয়েরিটা আছে সেই কোয়েরিটা আমি এখানে নিয়ে আসবো, লাইক এটা যার ইনঅ্যাক্টিভ। তার মানে আমি এখানে দুইটা মেথড এখানে ডিক্লেয়ার করেছিলাম, একটা স্কোপ অ্যাক্টিভ, একটা হচ্ছে স্কোপ ইনঅ্যাক্টিভ নামে। আচ্ছা ফাইন। এখন আমি যদি আবার কাস্টমার কাস্টমার কন্ট্রোলে যাই, এখানে আমরা অ্যাক্টিভ নিয়ে আসতেছি এবং ইনঅ্যাক্টিভের জন্য একটা অ্যাক্টিভ একটা ইনঅ্যাক্টিভ, রাইট, এটা নিয়ে আসতেছি।
তো যেহেতু আমি এখানে লোকাল স্কোপ, সো আমি এখানে চাইলে মডেল ইউজ করতে পারবো, যদি আমি এই মডেলের মধ্যে আমি অলরেডি সেটা লিখে রাখছি। জাস্ট কীভাবে ইউজ করবো, সিম্পলি লাইক ডেটা একটা ভ্যারিয়েবল নিলাম, যেহেতু ডেটা ভ্যারিয়েবলের মধ্যে আমি ডেটাগুলো রাখতেছি, কোয়েরি ডেটাগুলো। এখন কী করবো, কাস্টমার আমি কল করলাম মডেলকে। এখন কাস্টমার মডেলের মধ্যে আমি কোন মেথডটাকে আমি এখানে অ্যাকচুয়ালি চাচ্ছি, সো যেহেতু আমি স্কোপ ব্যবহার করছি, সো আমি অ্যাক্টিভকে চাচ্ছি। দেন হচ্ছে গেট, সো গেট। তাহলে এখানে অ্যাকচুয়ালি কী হলো লক্ষ্য করেন, আমার কিন্তু এই স্কোপ স্কোপের মাধ্যমে আমরা এখানে একটা মেথড ডিক্লেয়ার করেছি। সো স্কোপ অ্যাক্টিভ, কোয়েরি স্কোপের এখানে কোয়েরি স্কোপ ইউজ করেছি, যে একটা মেথড আছে সেটা হচ্ছে স্কোপ অ্যাক্টিভ এবং আরেকটা মেথড হচ্ছে স্কোপ ইনঅ্যাক্টিভ। সো এখানে এখন আমি কী করতেছি, যখন আমরা এই অ্যাক্টিভ মেথড কল করছি ওখানে মডেলে, সেক্ষেত্রে কী করতেছে, এই কোয়েরিটা ওখানে অলরেডি অ্যাপেন্ড করে দিচ্ছে। তার মানে এখানে শুধুমাত্র অ্যাক্টিভ কাস্টমারগুলোকে নিয়ে আসবে। এখন যদি আমি রিলোড করি, সো দেখেন আমার কিন্তু যার অ্যাক্টিভ ছিল সেটাকে নিয়ে আসছে। এখন ঠিক সেম ওয়েতে আমি যদি এখানে এখানে লিখি ইনঅ্যাক্টিভ, সো ইনঅ্যাক্টিভ, তাহলে সে কী করবে, সে আমাকে ইনঅ্যাক্টিভ কাস্টমারকে সে নিয়ে আসবে। দেখেন ইনঅ্যাক্টিভ নিয়ে আসলো। সো এটা খুবই চমৎকার একটা জিনিস কোয়েরি স্কোপটা। তো এটা আপনি যখন আপনার লার্জ স্কেল অ্যাপ্লিকেশন ডেভেলপ করবেন সেক্ষেত্রে আপনার এটা খুবই হেল্প করবে যখন আপনার রিপিটেড কোয়েরিগুলো অনেকবার ইউজ করতে হয়। তো আমি আশা করব এটা আপনি বুঝে গেছেন। তো এখন যদি আমরা চাই যে আমরা একটা গ্লোবাল স্কোপ ডিক্লেয়ার করব, সেটা আমরা করতে পারি, যার জন্য আমাকে স্কোপ বানাতে হবে এখানে। সো ধরেন আমি এখান থেকে একটা স্কোপ বানিয়ে নিচ্ছি, লাইক পিএইচপি আর্টিসান মেক, আমি কি বানাতে চাচ্ছি, স্কোপ বানাতে যাচ্ছি, রাইট? সো স্কোপ, এবং আমি স্পেস দিয়ে বলবো যে আমি কি স্কোপ বানাতে যাচ্ছি। আমি চাচ্ছি যে অনলি আমার অ্যাক্টিভ কাস্টমারগুলো আসুক, so only active customer. So আমি চাচ্ছি অনলি অ্যাক্টিভ কাস্টমার্স নামে বানাতে। সো দেখেন আমার কিন্তু এখানে বলে দিছে তোমার অ্যাপ, অ্যাপের মধ্যে মডেলস, মডেলসের মধ্যে স্কোপস নামে একটা ফোল্ডার হয়েছে, যার মধ্যে অনলি অ্যাক্টিভ কাস্টমার্স নামে একটা ফাইল এখানে চলে আসছে। সো এখানে আপনি দেখবেন ওপেন করে দেবেন একটা ক্লাস ফাইল যেটা ইমপ্লিমেন্ট করছে স্কোপকে। এখন এখানে একটু লক্ষ্য করেন, এখানে অ্যাপ্লাই মেথডস, এখানে আমরা বলে দিব যে আমরা কি চাচ্ছি অ্যাপ্লাই মেথডের মধ্যে। সো এখানে বলতেছে তো আপনাকে apply the scope to given eloquent query builder. So আপনি কি চাচ্ছেন সেটা এখানে বলে দেন। তাই বললাম যে where status equal to active. Okay, যেহেতু আমার এখানে মানে কাজ করবে এবং আমি নাম দিচ্ছি অনলি অ্যাক্টিভ কাস্টমার্স। যদি আমি বললাম অনলি ইনঅ্যাক্টিভ কাস্টমার দিতাম তাহলে কী করতাম, আমরা এখানে স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ দিয়ে কাজ করে নিতে পারতাম। ওকে, এখন আমি যেহেতু এখানে এটা আমি অ্যাড করেছি, সো এটা আমি এখন মডেলে বলে দিব। তো আমি যখন কাস্টমার মডেলে যাই, কাস্টমার মডেলে যাই, লক্ষ্য করেন জাস্ট ফাংশন ডিক্লেয়ার করে নিই। সো বুটেড ফাংশন, Static function booted, and আমাকে এটা বলে দিচ্ছে আমি যে গ্লোবাল স্কোপ এখানে অ্যাড করছি এবং এটা আমাকে উপরে ইম্পোর্ট করে নিতে হবে নেম স্পেসটা, ইম্পোর্ট নেম স্পেস। সো এটা হচ্ছে আমার কোথায়, এটা হচ্ছে আমার এই যে app models scopes only active customers. So আমি কি করলাম, অ্যাড গ্লোবাল স্কোপ মেথডের মধ্যে আমি এই অনলি অ্যাক্টিভ কাস্টমার্সের ইনস্ট্যান্স তৈরি করে নিলাম। এখন আমি যে কী করতে পারবো, আমি চাইলে আমার যে কুয়েরি আছে সেখানে আমি কিন্তু এটা ইউজ করতে পারবো এবং এটা হচ্ছে ফুল অ্যাপ্লিকেশন জুড়ে আপনি অ্যাক্সেসেবল। ওকে, এখন আমি ফুল মানে ফুল মডেল জুড়ে আপনি এখানে কাজ করতে পারবেন, মডেল পেয়ে যাবে আর কি। সো আমাদের এই মডেলটা হচ্ছে কাস্টমার ডট পিএইচপি, সেটা আসলো এবং আমরা কন্ট্রোলে আসি। এখন এখানে যে আমরা চাইলে আমাদের কুয়েরিগুলো লিখতে পারবো। এখন যদি আমি এখানে আমার আগের কুয়েরিটা লিখি, সাপোজ কাস্টমার অল, তাহলে আমার সব কাস্টমার চলে আসবে, তাই না? অ্যাক্টিভ সব চলে আসবে। কিন্তু দেখি আমার আদৌ এটা আসে কিনা, নাকি আমার একটা আসে। আমি রিলোড করলাম, সো দেখেন এখানে একটা আসছে, তার মানে হচ্ছে অ্যাক্টিভগুলো আসছে, কারণ আমি অলরেডি এখানে বলে দিচ্ছি আমার মডেলে যে আমি একটা গ্লোবাল স্কোপ এখানে অ্যাড করেছি এবং যেটা হচ্ছে অনলি অ্যাক্টিভ কাস্টমার্স। সো এখানে যাই দেখবো যেখানে আমরা অ্যাপ্লাই মেথডের মধ্যে বলেছি শুধুমাত্র অ্যাক্টিভ ইউজারগুলোকেই নিয়ে আসো, স্ট্যাটাস যার অ্যাক্টিভ তাই নিয়ে আসো। যার জন্য সে কী করলো, সে আমাকে এখানে এসে আমাকে যখন কাস্টমার অল দিলাম তখন সে আমাকে শুধুমাত্র আমার এই অ্যাক্টিভ যে মেম্বার্স বা কাস্টমার সেগুলোকে নিয়ে আসলো। এখন আমি চাইলে এটাকে এখান থেকে বাদ দিতে পারি, এটা ডিপেন্ড করে যে আমি চাচ্ছি নাকি চাচ্ছি না। সো এটা বাদ দেওয়ার জন্য একটা মেথড আছে, like without broadcasting, without time stamp, without global scope থাকার কথা। আচ্ছা দেখি আসে কিনা, উইদাউট গ্লোবাল স্কোপ, হ্যাঁ চলে আসছে। তো আমি এখানে কী করছি দেখেন, উইদাউট গ্লোবাল স্কোপ, যার মধ্যে আমি কী করছি, আমার যে আমি স্কোপটা ডিক্লেয়ার করেছিলাম, সো এটাকে আমি এখানে ইউজ করে দিচ্ছি, জাস্ট নেম স্পেসটা পাস করে দিলাম। সো এখানে দেখেন নেম স্পেসটা এখানে ইম্পোর্ট হয়ে গেছে। ওকে ওকে ফাইন। তার মানে হচ্ছে আমি এখানে জাস্ট বলে দিলাম যে এটাকে ছাড়া তুমি সবগুলো নিয়ে আসো, তার মানে এখানে এটা অ্যাপ্লিকেবল না। এখানে আমি কাস্টমার অল দিলাম, যদি আমি এটা না দিতাম তাহলে আমাকে ওই রুলসটা বা ওই স্কোপের যে কুয়েরিটা অ্যাপেন্ড হয়েছে সেটা আমাকে অ্যাড করে দিল। আর যদি উইদাউট গ্লোবাল স্কোপের মধ্যে আমি পাস করে দিলাম, ওই রুলসটা নাই এখানে অ্যাকচুয়ালি। যে উইদাউট গ্লোবাল স্কোপে যখন আমি রুলসটা পাস করলাম বা কোয়েরি পাস কোয়েরি স্কোপটা বলতে পারেন পাস করলাম, সেক্ষেত্রে ওইটাকে বাদে সে কিন্তু ডাটাগুলোকে নিয়ে আসবে। তো এখন যদি আমি রিলোড করি কি আসে, call to builder all, okay fine. So এটা এখন অল হবে না, এখন হবে গেট, যেটা আমি একটু আগে ভুল করেছিলাম। সো দেখেন এখন কিন্তু আমার সেম দুটো ডাটাকে সেখানে নিয়ে আসছে। তো আশা করি যে আপনি এখন স্কোপ সম্পর্কে খুব ভালো একটা ধারণা আপনার হয়ে গেল। তো নেক্সট ভিডিওতে আমরা অবজারভার নিয়ে আলোচনা করব, দেন হচ্ছে আমরা রিলেশনশিপে চলে যাব। কালেকশনস এখানে অলরেডি আছে, কালেকশনস নিয়ে আলোচনা করেছিলাম, সো কালেকশনস নিয়ে আলোচনা করতে হবে। ওকে, আচ্ছা, কালেকশনস নিয়ে অলরেডি আলোচনা করেছি এবং এখানে কিছু মেথড আছে, অ্যাভেলেবেল মেথড, এগুলো আমরা দেখবো। কাস্টম কালেকশনস তৈরি করা, আচ্ছা এটা দেখে নেবো, সমস্যা নেই। Okay, so okay, thanks for watching.